তো hello guys, welcome to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও অনেক ভালো আছি, কিন্তু এখন ভালো নেই। মানে যা গরম পড়েছে, গরমের যা গরম পড়েছে, গরমের মধ্যে মানে আমার এই ফ্যানটা যে, তো যা গরম পড়েছে এই গরমের মধ্যে মানে দেখো আমার যে ফ্যানটা আছে, ঠিক আছে, মানে ফ্যানটার মধ্যে একটুকু হাওয়া লাগছে না, কি বলবো। মানে এই ঢাকনা ঢুকনা সব খুলে দিছি আমি। মানে যখনই এই ঢাকনা যখনই এই ঢাকনাটা মানে লাগাই, মানে একটুকু হাওয়া আসে না, আর কি বলবো। আর যেদিকে মশারি টশারি সব টানায় রাখছি। এটা আমার ঘর, তো আমার বউ নাই, আমার বউ বাড়িতে গেছে, মানে ওদের বাড়িতে গেছে, আর কয়দিন থাকবে তারপরে আসবে, কয়দিন পরে আসবে। তো মানে কি বলবো, মানে এত যে আমার বিরক্তকর লাগছে এই ফ্যান, এই ফ্যানের মানে দশাটা দেখে, মানে কি বলবো, এর থেকে মানে এর থেকে মানে রাস্তায় ঘুমাইলে আরও বেশি ভালো ছিল। কি মানে একটুকু মানে একটুকু হয়, একটুকু হাওয়া লাগতেছে না, কি বলবো। তোমরা তো জানোই গরমের সময় যদি ফ্যানের হাওয়া না থাকে তাহলে কীরকমটাই না লাগে, সেরকমই আমার লাগছে। কিন্তু কী করব, এখন টাকা নেই, যখন টাকা হবে তখন অবশ্যই ফ্যানটা ঠিক করে নেব আমি, দেখতে পারছো। তো আজকের জন্য ব্লগটা এতটুকুই। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। চলো টাটা, গুড নাইট।